আলহামদুলিল্লাহ, আমরা আমাদের নতুন ফ্ল্যাটে উঠে গিয়েছি। আমরা খুব দ্রুত আমাদের ফ্ল্যাটের কাজটা আসলে শেষ করেছি। যেহেতু আমরা যেই বাসায় ভাড়া ছিলাম সেই বাসা অলরেডি ভাড়া হয়ে গিয়েছিল। আমরা তাদেরকে দুই মাস আগে জানিয়েছিলাম যে আমরা বাসা ছেড়ে দিব, বাট আমাদের বাসাটা তখনও রেডি ছিল না, আমাদের এই নতুন ফ্ল্যাটটা। দেন আমরা খুব দ্রুত আমাদের মিস্ত্রিদেরকে কাজে লাগিয়ে দিয়ে খুব ফাস্ট আমরা উইদিন এক মাসের ভিতরে শেষ করেছি। তো শেষ করার পরে, কমপ্লিট হওয়ার পরে কি অবস্থা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি মূলত এখন শুরু করছি ভিডিওটা আমাদের গেস্ট রুমের বারান্দা থেকে। দেন এই জায়গাটা দেখেন, এখানে আমি একটু টাইলস করে দিয়েছি। তো এই জায়গাটা আমি টাইলস দিয়েছি মূলত এইখানে আমি একটা ওয়াশিং মেশিন সেট করব। এই যে এখানে কানেকশনের ব্যবস্থা রেখে দিয়েছি। তো ওয়াশিং মেশিন যেহেতু পানির সাথে রিলেটেড, সো এইখানে পানি পড়তে পারে বিধায় আমি এই দেয়ালটা টাইলস করে দিয়েছি। তো জায়গা এখন আমি আপনাদেরকে গেস্ট রুমটা শেয়ার করি। এটা হচ্ছে আমাদের গেস্ট রুম। মূলত আমি ভিডিওটা আরও আগে করতাম, এইখানে আমাদের পর্দা দেওয়ার পরে ভিডিওটা করতে চেয়েছিলাম, বাট পর্দা আসলে কিনেছি, বাট ডেলিভারি ডিলে হচ্ছে বিধায় তো ভাবলাম যে আগে ভিডিওটা করে রাখি। তো এইখানে গেস্ট রুমে এই অবস্থা। আমরা মোটামুটি একটা খাট দিয়েছি, একটা আলমারি দিয়েছি, ফ্যান লাগিয়েছি, এখনও গোছানো হয়নি, জাস্ট আমরা যেহেতু আর্জেন্টলি উঠেছি। তো যাই এখন আমাদের সামনের দিকে। এইটা হচ্ছে আমাদের common toilet. Common toilet complete complete করার পরে কী অবস্থা দেখি আমরা, একটু লাইট জ্বালাই। এইটা হচ্ছে ফ্ল্যাট কিনলে সাধারণত এই যে বেসিন, কমন টয়লেট বেসিন, আয়না, এগুলো কিছু দেয় না, এগুলো নাকি নিজের লাগাইতে হয়। তো এটা আমার নিজের কষ্টে লাগিয়ে নিতে হয়েছে। আর কমন টয়লেটের টাইলস টাইলস মূলত আমি এই এই নিচের কালারটা, মাঝখানের কালারটা ঠিক আছে, উপরের কালারটা আমি একটু লাইট দিয়েছিলাম, বাট ভুল ডেলিভারি হয়েছে। তো এইগুলো যখন টাইলস আপনারা ডেলিভারি নেবেন তখন এগুলো খেয়াল রাখবেন। তো এনিওয়ে, তারপরে এইখানে আমরা একটা এখানে আসি। এখানে আমি একটা জুতার ক্যাবিনেট রেখে কিনেছি আমরা রিগল থেকে, জুতা রাখার জন্য, যেন বাইরে থেকে জুতা না দেখা যায়। তারপরে আমরা এখানে আমরা একটা আমাদের ড্রয়িং রুমে আমরা একটা সোফা দুই দুই এক সেটের একটা সোফা কিনেছি। সোফার কাভারগুলোও কিনেছিলাম, বাট কাভারগুলো এখানে সোফাতে সেট করার পরে দেখতে খুব একটা ভালো লাগছিল না বিধায় আমরা ওইগুলো আবার চেঞ্জ করতে দিয়েছি। আমরা পরবর্তীতে আমাদের চয়েসের কাভার বানাইতে দিয়েছি। সো কাভার, কুশন এগুলো এখনও বাকি রয়েছে। আর এইখানে আমরা একটা টিভি ক্যাবিনেট কিনেছি টিভি রাখার জন্য, যেহেতু দেয়ালে ড্রিল করতে যাচ্ছি না, যদিও টিভিটা চাইলে দেয়ালে ড্রিল করে রাখা যেত, বাট আমরা চাচ্ছি যে দেয়াল ফুটো না করতে, এমনিতেই অনেক ক্ষতি হয়ে গেছে বিল্ডিংয়ের। তো আমাদের পর্দা অলরেডি ডেলিভারি দিয়ে গিয়েছে, এই যে আমরা পর্দা নিয়ে এসেছি, বাট এটা এখন সেট করতে সময় লাগবে। তো ভাবলাম যে তার আগে আমি ভিডিওটা করে দিই, করে করে রাখি। এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। এখানে আমরা একটা, এইটা আমাদের ডাইনিং টেবিল, এটা আমরা মূলত কাঠের দোকান থেকে কিনেছি, রিগ্যাল বা কোনো ব্র্যান্ডের দোকান থেকে কিনে নিই, যেহেতু একটু টেকসই জিনিস চাচ্ছি নিজে দেখে। আমরা সেগুন কাঠের ডাইনিং টেবিল কিনেছি, ছয়টা চেয়ার আর হচ্ছে ডাইনিং টেবিলের গ্লাস সহ। সাথে আমরা এখানে একটা রিগ্যাল থেকে ওভেন, তারপর হচ্ছে ফিল্টারের ক্যাবিনেট কিনেছি। এটা দেখুন, এটা আমাদের এভাবে সাজিয়েছি। আর এই জায়গাটা একটা গ্যাপ ছিল, সো এইখানে আমরা আমাদের ফ্রিজটা দিয়ে দিয়েছি। আর আমাদের যেহেতু দুইটা ফ্রিজ, ছোটো একটা ফ্রিজ আছে, ওই ছোটো ফ্রিজটা ওখানে রেখেছি। এই হচ্ছে, যদি এদিক থেকে দেখি তাহলে এই হচ্ছে পুরা ডাইনিং টেবিল, ডাইনিং রুম আর হচ্ছে ড্রয়িং রুম একসঙ্গে দেখা যাচ্ছে। এই দিকটাতে হচ্ছে আমাদের বেসিন। বেসিনের এই দেয়ালটাও আমার নিজের কষ্টে দিতে হয়েছে। যারা যাদের কাছ থেকে কিনেছি তারা আসলে এই তাদের এই কমন এসে এটা ছিল না। সো আমরা এখানে বেসিন যেহেতু পানির সাথে রিলেটেড, সো আমরা এখানে একটু টাইলস দিয়ে দিয়েছি, আপনারা চাইলে করতে পারেন। দেন চলুন আমরা এখন আমাদের কিচেনে যাই। কিচেনে এই ক্যাবিনেটগুলো আমি আমার ব্যক্তিগত কষ্টে করেছি। ওখানে একটা পাইপ ছিল, ওটা ঢেকে দেওয়ার জন্য ওখানে একটা ক্যাবিনেট দিয়ে দিয়েছি। আর এইখানে ক্যাবিনেট করেছি আমি আলাদা করে। এই ইপি ইপিভিসি পাইপ কিনে আমি নিজে লোক মিস্ত্রি দিয়ে আমি নিজে করেছি। যে এখানে উপরে, তারপর হচ্ছে এই জায়গাটাতে একটা আলমারি সিস্টেম করা হয়েছে, শোকেস টাইপের, এখানে জিনিস রাখা যাবে। এই যে এটাতে আমার প্রায় এইটুকু করতে, জাস্ট এই এইটা এইটা আর হচ্ছে এইটা করতে, আরও আর নিচে এই যে একটা আছে। সো এটা আমার প্রায় অলমোস্ট চল্লিশ হাজার টাকার মতো কস্ট পড়ে গিয়েছে। তারপরেও আমার একটা বোর্ড শর্ট পড়েছিল, অনেক জায়গায় আমি করতে পারিনি, এনিওয়ে যতটুকু পেরেছি করেছি। তারপরে এখন যাই হচ্ছে আমাদের মাস্টার বেডরুমে। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। আমরা এখনও গুছিয়ে উঠতে পারিনি, আমরা মাত্র উঠেছি তো। তো এই হচ্ছে মাস্টার বেডরুমে, এটা হচ্ছে আমাদের কমন টয়লেট, অ্যাটাচ টয়লেট আর কি, সরি অ্যাটাচ টয়লেট এটা। এই হচ্ছে আমাদের, যেটা আমাদের মূলত যাদের কাছ থেকে কিনেছি তারা এই এতটুকু করে দিয়েছে। এখানে এখানে একটা, এটাকে কি যেন বলে, এটার উপরে ও ফলসাদ, এখানে একটা বোর্ড দিয়ে দেওয়ার কথা। এখনও টুকিটাকি কাজ আমাদের বাকি আছে। এখানে আমরা অনেক কিছু এক্সট্রা যেগুলো আর গার্বেজ সেগুলো রেখে দিয়েছি। এখানে আমি একটা ছোট, যেহেতু স্পেস কম, ছোট একটা আমার জন্য আলমারিটা, এটা কি বলে আলনা টাইপের কিনেছি। তো এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে পর্দা, এটা আমি জাস্ট এমনিতে আমাদের পুরাতন পর্দা লাগিয়েছি, নতুন পর্দা লাগাবো যেহেতু কিনে এনেছি। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুমের সাথেই অ্যাটাচড একটা বেলকনি, এখানে থাই গ্লাস সিস্টেম। এই হচ্ছে বেলকনি। এই এটা হচ্ছে এই কমন মাস্টার বেডরুমের সাথে বেলকনিটা একটু স্পেস আছে যথেষ্ট। এখান থেকে মূলত এখানে আমি একটা পরবর্তীতে চেয়ার দিয়ে দেবো, বড় ধরনের বা স্টাইলিশ কোনো একটা চেয়ার। এখানে ছোট্ট একটা টি টেবিল আমি ব্যবস্থা করবো পরে, যেহেতু মাত্র উঠেছি, যাতে এখানে বসে একটু চা কফি খাওয়া যায়। দেন চলুন, আমাদের আরেকটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে কিডস কিডস রুম। এইটা হচ্ছে আমার আমাদের কিডস রুম, বাচ্চার রুম। এটা এখনও সাজানো হয়নি, আমাদের আর একটা খাট কিনতে হবে, এখনও অগোছালো অবস্থায় আছে। এইটা আমরা এখনও গুছাইতে একটু সময় লাগতেছে, যেহেতু আমরা খুব তাড়াহুড়া করে উঠেছি। এইখানে এই যে থাই গ্লাস এবং সাথে একটা বেলকনি রয়েছে। এখানে বাচ্চার জন্য ছোটোখাটো একটা চেয়ার, ছোটো চেয়ার বা ছোটো টি টেবিল পরবর্তীতে দেওয়ার ইচ্ছা আছে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি house tour বা রুম ট্যুর বলতে পারেন। আরেকবার আমি আপনাদেরকে দেখাই, আমি কিডস রুম থেকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম। এভাবে দেখলে হয়তো ভালো লাগবে। আমাদের বেসিন, আমাদের কিচেন, এই হচ্ছে কিচেন, এই হচ্ছে ড্রয়িং রুম, তারপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের মেইন মেইন গেট দরজা। এখানে লক লকগুলো যথেষ্ট স্ট্রং লক দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে এই দিকটাতে হচ্ছে আমাদের গেস্ট রুম। যাই হোক, শেষ। দিকরা বাবা কই তুমি? এ কি মারো কেন বাবা? শেষ। এরপরে আমরা হচ্ছে পর্দা লাগাবো। তারপরে হচ্ছে পর্দা লাগানোর পরে যদি কেউ পর্দা লাগানোর পরবর্তী কী অবস্থা দেখতে চায়, তারপরে আমরা সেটা ই করবো আর কি।
সেই ভিডিও আমরা আপলোড দেবো। যেহেতু আমাদের আগের ভিডিওটা দেওয়ার পরে অনেকে কমেন্টস করেছিল যে বিশেষ করে দাম জানতে চেয়েছিল, অনেকের ভালো লেগেছিল। তো কমপ্লিট হওয়ার পরে কী অবস্থা সেই ভিডিওটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে জাস্ট আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। ফাইনালি আমরা আমাদের পর্দাগুলো ডেলিভারি পেয়ে গেছি। এখন আমরা আমাদের পুরাতন পর্দা আমরা এখন পর্দাগুলো লাগাই দেখবো, আর মূলত দেখবো কোনো কোনো ডিফেক্ট আছে কিনা। আল্লাহ যেন কোনো ডিফেক্ট না ফেলায়। তো আমাদের পুরাতন পর্দাগুলো আমরা আগে খুলে ফেলি। তো ফাইনালি পর্দা লাগিয়ে ফেলেছি। আমরা গেস্ট রুম থেকে শুরু করতেছি। এ হচ্ছে গেস্ট রুমের জানালার পর্দা, আর এটা হচ্ছে গেস্ট রুমের থাই গ্লাসের পর্দা, আর হচ্ছে গেস্ট রুমের দরজার পর্দা। এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুমের পর্দা, এটা হচ্ছে মাস্টার বেডরুমের পর্দা, আর হচ্ছে কিডস রুমের পর্দা। কিডস রুমের পর্দা একটু পিঙ্ক কালার দিয়েছি। আর এইটা হচ্ছে আমাদের একটু লাইট কালার নিয়েছি সবগুলোই। এটা হচ্ছে আমাদের কিডস রুমের কিডস রুমের পর্দা থাই গ্লাসের। আর এটা হচ্ছে মাস্টার বেডরুমের থাই গ্লাসের পর্দা, আর হচ্ছে জানালার পর্দা। তো যাই হোক, জানি হয়তো অনেকের পর্দা ভালো লাগবে না, তারপরেও যদি কারো কোনো কমেন্টস থাকে আপনারা জানাতে পারেন। Thank you.